কারে খোঁজো?
এই অনুষ্ঠানটি।
তো বন্ধুরা, ফাইনালি আমাকে খুঁজে পেল ইফতির আম্মু। তো এখন যে ভিডিওটা নিয়ে আসছি সবার সামনে, সেটা হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা হচ্ছে বইমেলা, মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজের সামনে সাকিব আল হাসানের ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় সুন্দর একটা বইমেলা হচ্ছে। সেখানে চলে আসছি আমি এবং ইফতি সোনা, ইফতি সোনার আম্মু ফ্রাইডেতে। তো বেসিক্যালি অনেক ধরনের বই উঠছে এবং আজকে শুক্রবার যেহেতু সবাই আছে এখানে, তার সাথে এখানে আছে আলোচনা সভা। তো সব মিলিয়ে একটা অন্য রকমের সিচুয়েশন, তো যার কারণে সবাই চলে আসছে। আর দেখতেই পাচ্ছেন আজকে হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস 2024, সেই উপলক্ষে একটা গোল টেবিল আলোচনা বা টকশো আছে এখানে, সে সাথে বইমেলা। তো আমরা বেসিক্যালি বাসা থেকে বেরিয়েছি, বইমেলাটা ঘুরে ঘুরে দেখব এবং আরও কয়েকটা জায়গায় গেছি। তো এইখানে একটা মজার বিষয় ঘটছে, সেটা হচ্ছে যে এখানে বোতল দিয়ে গাছ ক্রয় করা যাচ্ছে, সেটা আবার কেমন? তো চলেন বিষয়টা নিয়ে আলোচনায় আসবো, তার আগে আমরা একটু বইমেলাটা ঘুরে দেখি। তো এই বইমেলাতে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বই, মোটামুটি বিভিন্ন স্টাইলে। তো ইফতির আম্মু তার নিজের পছন্দসই কোনো একটা বই খুঁজতেছিল, তাকে আমি সময় দিচ্ছিলাম। ও হাতে গোলাপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি কিনে দিছি, অর্থাৎ তার হসপিটালের এক চাচা বিক্রি করতেছিল, যার জন্য কিনা ইফতি সোনাও দুষ্টুমি করতেছে এর মধ্যে। তা আমি নিজেকেও একটু বইমেলার মধ্যে দেখে নিচ্ছি একই ফ্রেমে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ঘুরে ঘুরে বই দেখলাম, যদিও একটা কিনতে পারলাম না। আর এই পাশে শুরু হয়ে গেছে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে হচ্ছে যে আলোচনা। তো এই নারী দিবসের আলোচনায় হচ্ছে যে সুন্দর অনেকেই আসছে এখানে নারীদের গল্প বলতে, তারা কিভাবে এগিয়ে যাবে সেই বিষয় নিয়ে। তো আজকে ফ্রাইডেতে না বইমেলাটা অন্যরকম সৌন্দর্য ছিল। তো সব মিলিয়ে আসেন, আমরা যে বিষয়টা নিয়ে বলতেছিলাম বোতল দিয়ে গাছ ক্রয়, তো আমি দেখলাম যে এখানে বিডি ক্লিন, অর্থাৎ এদের কাজ হচ্ছে প্লাস্টিকের বোতল সংগ্রহ করা। তো তারা একটা মহতী উদ্যোগ গ্রহণ করছে, অর্থাৎ কেউ যদি ভালো খালি মানে প্লাস্টিকের বোতল দেয় তাহলে তাকে তার বিনিময়ে গাছ দিবে। তো দেখতেই পাচ্ছেন একজন প্লাস্টিকের একটা বোতল দিয়ে একটা সুন্দর একটা পেয়ারা গাছ বা কাঁঠালের গাছ, এটা মনে হয় কাঁঠালের গাছ পেল। তো এদের উদ্যোগটা আমার ভাল লাগছে। তো ইফতির আম্মু এটা দেখে আবার বলতেছিল যে চলো আমরা একটা পানির বোতল কিনি, পানি খেয়ে বোতল দিয়ে গাছ নিই। বাঙালির আসলে যা ইচ্ছা, যেখানেই যাক বাঙালি তো বাঙালিয়ানা থাকবেই। তো এই ছিল ভিডিও, নারী দিবসের আলোচনা চলতেছিল, আমরা ফিরে চলে আসলাম অন্য কাজে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।